নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, ITI যারা অ্যাপ্লাই করেছো এবং বা এখনও পর্যন্ত যারা অ্যাপ্লাই করোনি প্রত্যেককেই আমি এই কথাটা বলবো। তোমরা অনেকেই কমেন্ট করেছো আমাদের ভিডিওর প্রত্যেকটা কমেন্ট বক্সে, তো তোমাদের যেটা ইন্টারেস্টেড আছে যে এই দুটো অপশান যেগুলো এসছে সেই দুটো অপশান কী করে অ্যাপ্লাই করব এবং অ্যাপ্লাই করা কি ঠিক হবে কি হবে না, বা অ্যাপ্লাই করার পরে পরবর্তী ক্ষেত্রে কি হতে পারে, আমরা কি ITI Admission হতে পারবো না হতে পারবো না, এই প্রশ্নগুলো প্রচুর ঘুরপাক খাচ্ছে তোমাদের মাথায়। তো ফর্ম ফিল আপের ডেট অলরেডি শেষ হয়ে আসছে, তার মধ্যেই কিন্তু এই আপডেটটা এসছে। আমি তোমাদেরকে আপডেটটা আগেই জানিয়েছিলাম এবং তোমাদেরকে এই জিনিসটা বুঝতে হবে যে এখানে কিন্তু প্রথমটা বলা আছে যে X+2 level vocational course, মানে তোমাদেরকে ক্লাস 12-এ অ্যাডমিশনের জন্য বলা হচ্ছে। যেহেতু মাধ্যমিকের রেজাল্টও বেরিয়েছে কিছুদিন আগেই, তো মাধ্যমিকে যারা স্টুডেন্টরা আছে তাদেরকে মেনলি ভোকেশনালে HS pass করার জন্য কনভিন্স করা হচ্ছে। এই জন্য একটা নোটিশ বেরিয়েছে পোর্টালে, তোমরা দেখেছো ভোকেশনালের জন্য নোটিশ বেরিয়েছে এবং তোমরা যাতে করে Vocational যে কোর্সটা হয় 2 বছরের উচ্চ মাধ্যমিক পাস করবে, সেটাতে যাতে করে তোমরা ইন্টারেস্টেড হও, সেই জন্য কিন্তু এই সেন্ট্রাল পোর্টালটা কিন্তু ওপেন করা হয়েছে। এখানে তোমরা দেখতে পাবে তোমার ডিস্ট্রিক্টের সমস্ত স্কুলগুলোকে এবং সেই স্কুলগুলো তোমার বাড়ির কাছে কোন স্কুলটা আছে সেই স্কুলটাতে তুমি অ্যাডমিশন নিতে পারবে এই পোর্টালের মাধ্যমেই তুমি কিন্তু চয়েস ফিলিং করে, ঠিক আছে। এবং হচ্ছে আরেকটা আছে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং, তুমি অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং করতে পারবে। তো অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের এই বিষয়টা নিয়ে এবং Vocational বিষয়টা নিয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও বানিয়েছি, এই ভিডিওটা তোমরা চাইলে দেখে নেবে। এই ভিডিওটাতে আমি সম্পূর্ণ বিষয়টা বলেছি, অ্যাপ্রেন্টিসশিপ কী এবং ভোকেশনালে ভর্তি হবে তার ব্যাপারে বিস্তারিত বলা আছে ওই ভিডিওটাতে, ঠিক আছে। তো নেক্সট আমি বলবো যে অ্যাপ্রেন্টিসশিপ তোমরা যদি করতে চাও তাহলে কি ITI করবে কি বা করবে না, এবং ITI সাথে সাথে কি করা যাবে অ্যাপ্রেন্টিসশিপটা। তো আমি এটা বলবো, মানে তোমাদেরকে না বলবো, কারণ হচ্ছে যে দুটো যে কোর্স করবে দুটো কোর্স একসঙ্গে করা যাবে না, যে কোনো একটা তোমাকে করতে হবে, হয় ITI করো না হলে তোমরা কিন্তু অ্যাপ্রেন্টিসশিপ করো। অ্যাপ্রেন্টিসশিপ হলো কোম্পানিতে গিয়ে তোমাকে কিন্তু সেই জায়গায় ট্রেনিং করতে হবে, সেখানে কিন্তু কোনো রকম তুমি কোনো ইনস্টিটিউটে গিয়ে সেই অ্যাপ্রেন্টিসশিপটা কিন্তু হয় না। যে তুমি ভাবছো যে কোনো ITI কলেজে গিয়ে সেখানে তোমাকে অ্যাপ্রেন্টিসশিপটা করবে এবং তোমাকে মান্থলি টাকা পেমেন্ট করবে, তোমাকে টাকা দেবে, সেটা কিন্তু নয়। তুমি একটা কোম্পানিতে যাবে, সেই কোম্পানিতে তোমাকে কিন্তু নেওয়া হবে, সেই কোম্পানি থেকে তোমাকে একটা স্টাইপেন্ড দেবে এবং তার সাথে সাথে রাজ্য সরকার থেকে একটা স্টাইপেন্ড পাবে। হ্যাঁ, তো সেই স্টাইপেন্ডটা তোমার টোটালি তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আসবে এবং তোমাকে রীতিমতো কাজ করতে হবে। তো সেই জিনিসটা হচ্ছে অ্যাপ্রেন্টিসশিপ, মানে লার্ন অ্যান্ড আর্ন, তুমি শিখবে এবং তুমি তার সাথে সাথে পয়সা ইনকাম করবে, ঠিক আছে। পয়সা মানে তুমি স্টাইপেন্ড পাবে, সেটা একটা বেতনের মতো ধরতে পারো, ঠিক আছে। তো সেটা হলো অ্যাপ্রেন্টিসশিপ। এই অ্যাপ্রেন্টিসশিপটা কমপ্লিট করার পরে তোমাদেরকে একটা সার্টিফিকেট দেবে, সেটা হচ্ছে অ্যাপ্রেন্টিসশিপ স্কিমের সার্টিফিকেট। সেটা তুমি যে ডিপার্টমেন্টের উপরে থাকবে সেই ডিপার্টমেন্টের উপরে অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট হবে। অ্যাপ্রেন্টিসশিপের এক্সাম হয় না, অ্যাপ্রেন্টিসশিপের ডাইরেক্ট প্র্যাকটিক্যাল হবে এবং তারপরে তোমরা সার্টিফিকেট পাবে। সেটা তোমাদের সমতুল্য বলছে ITI এর সমতুল্য, কিন্তু ITI নয়। ITI সম্পূর্ণ আলাদা আর অ্যাপ্রেন্টিসশিপ হলো আলাদা। কারণ ITI মানে হলো তোমাকে 2 বছর বা 1 বছর যে কোনো কোর্সে তুমি যখন অ্যাডমিশন নেবে তোমাকে ITI কলেজে পড়াশোনা করতে হবে, প্র্যাকটিক্যাল করতে হবে, ক্লাস করতে হবে এবং সেখানে তোমাকে রীতিমতো এক্সাম দিতে হবে। এক্সাম দিয়ে পাস করলে তবেই তুমি সার্টিফিকেট পাবে এবং তারপর কোম্পানিতে গিয়ে তুমি অ্যাপ্রেন্টিসশিপ করতেই পারবে। ITI এর পরে তুমি কিন্তু অ্যাপ্রেন্টিসশিপ করতে পারবে। সেক্ষেত্রে তোমরা বেনিফিট পাবে কি না, বিভিন্ন সরকারি জায়গায় যে সমস্ত ফর্ম ফিল আপ হয় বা বিভিন্ন ইন্ডাস্ট্রিতে, বিভিন্ন বড় বড় কোম্পানিতে, তখন তোমরা কিন্তু চান্সেস পাবে অ্যাপ্রেন্টিসশিপের জন্য। আর এখন যদি তোমরা করতে চাও তাহলে ITIটা হয়তো তোমাদের হবে না, তোমরা অ্যাপ্রেন্টিসশিপটা করতে পারবে, ঠিক আছে। তো সবাইকার জন্য নয়, তোমাদের যার যার ইন্টারেস্টেড থাকবে সে তারা তোমরা কিন্তু অ্যাপ্রেন্টিসশিপটা হয়তো অ্যাপ্লাই করবে এবং চাইলে অ্যাপ্রেন্টিসশিপ করতে পারো। এবং ITIটা তখন তুমি মানে তোমাকে ITI করা যাবে না, দুটো একসঙ্গে রেজিস্ট্রেশন কিন্তু হবে না, আমি বারবার তোমাদেরকে বলে দিচ্ছি। আরেকটা হচ্ছে যে Vocational, যে ভোকেশনালটা তোমরা এখানে দেখতে পাবে, যখন ইয়েস অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করবে, ইয়েস অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করার পরে এখানে তোমরা দেখতে পাবে যে ডিস্ট্রিক্টের তুমি ধরো বর্ধমান ডিস্ট্রিক্টে, তো বর্ধমান ডিস্ট্রিক্টে টোটাল Vocational স্কুল আছে কোনগুলো এবং সেই স্কুলে কি কি ট্রেড আছে, মানে কোন ট্রেডটা আছে সেই ট্রেডটা কিন্তু এখানে কিন্তু তোমাকে দেওয়া হবে, মেনশন করা থাকবে। তো তুমি এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্টের এই স্টুডেন্টটা, তার জন্য বাঁকুড়া ডিস্ট্রিক্টের টোটাল 100খানা স্কুল কিন্তু এখানে শো করছে। অ্যাভেলেবেল চয়েস হচ্ছে 100টা। এই 100টার মধ্যে তুমি যে যে স্কুলগুলো তোমার বাড়ির কাছাকাছি মনে হচ্ছে সেই বাড়ির কাছাকাছি স্কুলগুলো তুমি নামগুলো দেখলেই বুঝতে পারবে এবং সেগুলো তুমি কিন্তু এখানে ক্লিক করতে পারবে। এখানে যে অ্যাড অপশানটা আছে সেই অ্যাড অপশানে তুমি কিন্তু ক্লিক করতে পারবে। এইভাবেই কিন্তু ITI choice filling হয়। তো এইভাবে তোমরা কিন্তু যেভাবে তোমাদের Vocational স্কুল হচ্ছে, চয়েস ফিলিং হচ্ছে, এখানে ধরো আমি তোমাদেরকে দুটো আমি কিন্তু কি করলাম, দুটো চয়েস ফিলিং করলাম। এখানে তোমরা হচ্ছে ফার্স্ট চয়েস রেখেছো রানীবাঁধ, আমি এটা এক্সাম্পলের জন্য বলছি, রানীবাঁধ হাই স্কুল, এবং সেকেন্ড হচ্ছে যে সারেঙ্গা মহাত্মাজি স্মৃতি বিদ্যাপীঠ। তো এই যে দুটো আমি রেখেছি, এই দুটো হচ্ছে, দুটোর মধ্যে এক নাম্বারটা হচ্ছে ফার্স্ট চয়েস, দু নাম্বারটা হচ্ছে সেকেন্ড চয়েস। তোমরা চাইলে এটাকে ফার্স্ট চয়েস করতে পারো, এই যে সেকেন্ড নাম্বার যেটা আছে সেটাকেও ফার্স্ট চয়েস করতে পারো। সেক্ষেত্রে এই যে আপ অপশানটা আছে, আপে ক্লিক করলেই এই যে দেখো ওপরে চলে গেল এই স্কুলটা, আর এই স্কুলটা নিচে চলে আসলো। তো তোমাদের সবসময় প্রায়োরিটি থাকবে যেটা হচ্ছে তোমার একদম বাড়ির কাছাকাছি স্কুল থাকবে, সেটাকে তোমরা কিন্তু একদম উপরে রাখবে। তাহলে তোমাদের কিন্তু সেইটাতে ফার্স্ট চয়েস যতক্ষণ না পাচ্ছ ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমাদের চান্স থাকবে যে অটো আপগ্রেডেশন হওয়ার এবং হচ্ছে তোমাদের কাছের স্কুলে কাউন্সিলিংয়ে চান্স পাওয়ার। আর যদি রাখো যে তোমাদের মানে তোমার বাড়ির কাছে, ধরো বাড়ির পাশেই একদম স্কুলটা আছে, সেই স্কুলটা একদম 10 নম্বরে রেখেছো, আর অনেক দূরের স্কুলগুলো 1 নম্বরে 2 নম্বরে এরকম করে করে রেখেছো, তো সেক্ষেত্রে তোমার কিন্তু কাউন্সিলিংয়ে মানে এটা এমনভাবে সেট করা আছে তোমার সবসময় আপগ্রেডেশন হওয়ার চান্স থাকবে কোন দিকে না 1 নাম্বারের দিকে, ঠিক আছে, যদি তুমি অটো আপগ্রেডেশন করো। আর ধরো তুমি 10 নাম্বারটা পেলে না, 10 নম্বরে তুমি তোমার বাড়ির কাছে স্কুলটা রেখেছো, 10 নাম্বারটা পেলে না, তখন সেক্ষেত্রে কিন্তু আর তোমার কিছু করার থাকবে না, ঠিক আছে। তো অতএব চয়েস ফিলিং করতে গেলে তোমার বাড়ির কাছে স্কুলটা সবসময় সামনে রাখবে। আর Vocational আমি তোমাদেরকে বলি, Vocational যদি করতে চাও তাহলে কিন্তু তোমাদের কিন্তু ITI করা হবে না, হয় ITI করতে হবে, না হয় Vocational করতে হবে, আর না হয় অ্যাপ্রেন্টিসশিপ করতে হবে। যে কোনো একটা তোমাকে চুজ করতে হবে, তুমি কোন লাইনে যাবে, কোনটাতে বেশি বেনিফিট আছে সেটা যদি জানতে চাও আমাদের পুরোনো ভিডিওগুলো অবশ্যই দেখবে এবং তারপর তোমার একটা আইডিয়া আসবে, ঠিক আছে। আর এছাড়াও যদি মানে তোমাদের তো ফর্ম ফিল আপের ডেট প্রায় শেষ হয়ে আসছে। এখানে তোমরা দেখতে পাবে ফর্ম ফিল আপের ডেট যেটা দেওয়া আছে সেই ডেটের আগেই তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছ যদি ডেট এক্সটেন্ড করা হয় তাহলে সেটা আমাদের চ্যানেলেই জানানো হবে এবং তোমরা নিজেরাও পোর্টালে কিন্তু দেখতে পাবে যে ডেট যদি এক্সটেন্ড হয়। তো এখন দেখা যাক কি হয়। তো এখানে দুটো নোটিশ আছে, এই নোটিশগুলো দেখতে পাচ্ছ, ডিটেলস অফ অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং এবং নোটিফিকেশান অফ এটা ভোকেশনালের যে নোটিফিকেশানটা সেটা। এই দুটো নোটিফিকেশান তোমরা চাইলে পড়ে নেবে এবং পড়ে তোমরা বিস্তারিত হয়তো তোমরা কিছুটা নলেজ পাবে। আর যদি না বুঝতে পারো এই নোটিফিকেশানগুলো নিয়ে আমাদের ভিডিও তৈরি করা আছে, সেই ভিডিও লিস্টে গিয়ে তোমরা পুরোনো ভিডিওটা তোমরা কিন্তু দেখে নেবে। রিসেন্ট আপডেট সেটা কিন্তু তোমাদের Vocational এবং অ্যাপ্রেন্টিসশিপ নিয়ে। বাকি তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এরকম প্রচুর আপডেট পাওয়ার জন্য, কারণ ITI এ ভর্তির জন্য সবচাইতে বেশি যদি কোনো আপডেট পেতে চাও তাহলে এই চ্যানেলেই কিন্তু তোমরা পাবে। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে তোমরা জয়েন করো এবং বন্ধুদেরকেও এই ভিডিওটা শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে থাকতে বলো, যাতে সবাই এই বেনিফিটগুলো পায়। কারণ এখনও ITI অ্যাডমিশনের অনেক কিছু বাকি আছে, তার র্যাঙ্ক কার্ড বেরোনো, তার চয়েস ফিলিং করা, কাউন্সিলিং করা, অ্যালটমেন্ট বেরোনো, তার হচ্ছে যে ভর্তি হওয়া, পেমেন্ট প্রক্রিয়া করা, রেজিস্ট্রেশন করা, ফাইনাল এক্সাম, বহু কিছু ITI update বাকি আছে। সমস্ত আপডেট কিন্তু তোমরা এই চ্যানেলের মাধ্যমে পাবে। তো চলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে করে রিসেন্ট ভিডিও যখনই আপলোড হবে তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। বাকি তোমরা ভালো থেকো, দেখা হচ্ছে আবার পরের নতুন আপডেট নিয়ে।